আজকে বন্ধুগণ বেরিয়ে পড়েছি, আজকে দার্জিলিং বেড়াতে যাব। সঙ্গে ফাল্গুনি আছে আর আমি দিলীপ। সেই দার্জিলিং বেড়াতে যাওয়ার জন্য আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি। তা এই সংসারের দায় দায়িত্ব ছেলে এবং বড় জামাইকে দায়িত্ব দিয়েছি। যাওয়ার আগে আমার একটা ছোট দুকলি গান গাইব। গানটা হচ্ছে ভেবে দেখ মন কেউ কারো নয়। এই সংসারে যে কেউ কারো নয় সেইটা অনুভূতি করে তবে গিয়ে এই সংসারের দায়িত্বটা দিতে পেরেছি। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে। ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? সেই প্রেয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। বন্ধুগণ, বাসে যাব প্রথম শিলিগুড়ি, ওখান থেকে ছোটো গাড়ি থেকে দার্জিলিং যাব। তা বন্ধুগণ আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি পরবর্তী গিয়ে আরও যেগুলো গাড়ির মধ্যে যা খাওয়া দাওয়া অনুষ্ঠান হলো সব আপনাদেরকে দেখাবো।
গাড়ি অনেক দূরে চলে গেছে, আমরা হেঁটে হেঁটে গাড়ি
যাচ্ছি। গাড়িটা সেখানে রাখা আছে সামনে, ওই সামনে আছে। এই গাড়িতে করেই আমরা যাব মা লক্ষ্মী। বন্ধুগণ, আমরা ডায়মন্ড হারবার পেরিয়ে যাচ্ছি। সাইডেই দেখুন হুগলি নদী, খুব সুন্দর মনোরম দৃশ্য। তারপরে পেরিয়ে আসছি, পেরিয়ে চলে গেলাম ধর্মতলায়। তারপর ধর্মতলার পাশ দিয়ে চলছে গড়ের মাঠ, তার পাশে রয়েছে রেসকোর্স, যেখানে ঘোড়ার দৌড় হয়। তারপরে এসে গেলাম আস্তে আস্তে করে আমরা হচ্ছে ইডেন গার্ডেন্সের কাছে। এই পাশে যে দেখুন শহীদ মিনার, তার পাশ থেকেই ইডেন গার্ডেন্সের লাইটগুলো দাঁড়িয়ে আছে, যেগুলো হচ্ছে বাতিস্তম্ভ। তারপরে এসে গেলাম রাজভবন। রাজভবনের গেট পেরিয়ে আমরা চলে যাচ্ছি ধর্মতলার মোড়ে কেশি দাসের মিষ্টির দোকান। কেশি দাসের মিষ্টির দোকান পাশ থেকে চলে যাচ্ছে। আমরা বাম দিকে গাড়িটা মোড় নিল। তারপর দেখুন টিপু সুলতান মসজিদ, ভিক্টোরিয়া হাউস, ভিক্টোরিয়া হাউস দিয়ে হয়ে একদম সেন্ট্রাল এভিনিউ চলে যাচ্ছে। পেরিয়ে পেরিয়ে গাড়ির মধ্যে সবাই বসে আছে, খুব আনন্দ করছি। যাচ্ছে গাড়ি, যেতে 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 তারপরে আমরা এসে গেলাম আস্তে আস্তে করে সিমলা স্ট্রিটের কাছে চলে এসেছি। সিমলা স্ট্রিটে ঢুকছে গাড়ি, গাড়ি যেখানে স্বামী বিবেকানন্দের বাড়ি, এই সিমলা স্ট্রিট, এই সিমলা স্ট্রিটে এইখানে স্বামী বিবেকানন্দ থাকতেন, তার বাড়ি, তার জন্মস্থান। ওইটা পেরিয়ে যাচ্ছি, পেরিয়ে আমরা দমদমের দিকে এগিয়ে যাচ্ছি, মানে কৃষ্ণনগর তো যাবে উপর দিয়ে, দমদমের দিকে এগিয়ে যাচ্ছি। সাইডে খুব সুন্দর সাজানো গাছ দেখুন, খুব ভালো লাগছে। গাড়ি এগিয়ে চলছে, আস্তে আস্তে করে চলে যাচ্ছে গাড়ি, খুব সুন্দর। আমরা এই দুপুরবেলা এইখানটায় বারাসাত পেরিয়ে এসেছি মিরহাটি। এই মিরহাটি একটা ধাবায় এসেছি, ধাবায় আমাদের খাওয়া দাওয়া হবে। এই প্রদীপবাবুর সব রান্না রেডি আছে, তা প্রদীপবাবু সেই খাবারগুলো দেবে। এই আমরা এই জন্য এই যে বসবো, সব প্রদীপবাবু রেডি করছে। এই জায়গাটা খাওয়ার ব্যবস্থা হয়েছে। এই প্রদীপবাবু হচ্ছে সারা ভারতবর্ষ একদম হাতের মুঠোয় করে রেখেছে। ইনি হচ্ছে ভারতবর্ষের মানে সমস্ত জায়গায় ঘোরা আছে, ইনি অর্গানাইজার, সব ব্যবস্থা করে অত্যন্ত ভালো। এত যে যত ট্যুর গাইডম্যান যাই বলুন, সর্বশ্রেষ্ঠ ইনাকে আমি আখ্যা দিয়েছি। ইনার মতো এত জ্ঞান আমাদের এই এলাকার কারণ নেই। এই প্রদীপবাবু সমস্ত স্কুলের ট্যুর বলুন আর যত অফিসিয়াল ট্যুর উনি সব করান। এই প্রদীপবাবু দেখুন নিজে হাতে কীভাবে টুল বইছে, দেখুন নিজে টেবিল বইছে লোকজনদের খাওয়ার ব্যবস্থা করার জন্য। ওনার লোক আছে, তবুও নিজে সব ব্যবস্থা করে। আমার বড় ভাগনা বসছে, বৌমা বসছে, এই ফাল্গুনি বসছে। আমাদের গাইডম্যান প্রদীপবাবু আমাদের খাওয়ার লিস্ট দিয়ে দিয়েছেন। এখন বর্তমানে দুপুরবেলা আছে আমাদের খাওয়ার মেনুটা আছে। আজ দুপুরবেলা আলু ভাত আছে, আলু ভাজা আছে, ডাল আছে, সবজি আছে, মাছ আছে, চাটনি আছে এবং পাঁপড় ভাজা আছে, জোয়ান আছে।
আলু ভাজা, ডাল, সবজি।
এই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তবে এই আমরা যাচ্ছি, এবার উঠবো, গাড়িতে উঠবো। ধাবায় খাওয়া হলো। এটা বারাসাত, এই জায়গাটার নাম আছে মিরহাটি।
এই খাওয়া দাওয়া করে দার্জিলিং দিকে ভ্রমণ করতে ওকে দাদা, চললাম দার্জিলিং ভ্রমণের দিকে।
দাদা ওকে দাদা, দাদা
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার গাড়ি ছাড়বে।
বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, গাড়ি চলতেই আছে, চলতেই আছে, দুপুরে খাওয়ার পরে চলতেই আছে, তখন থেকে একদম থামেনি। এখন কৃষ্ণনগর পেরিয়েছে, এটা বাহাদুরপুর আমরা পেরিয়েছি। গাড়ি চলবে, ধাবায় রান্না হবে রাত্রে, ওখানে খাওয়া দাওয়া হবে, তারপরে গাড়ি ছাড়বে। একদম সকালবেলা আমরা পৌঁছে যাবো। কোন জায়গায় যাবো ওটা? শিলিগুড়ি, শিলিগুড়ি পৌঁছাবো, তারপর ছোটো গাড়ি ধরবো। তবে এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায় 5টা, এখন কত বাজে? 5টা 20 বাজে মোটামুটি। চারিদিকে অন্ধকার হয়ে গেছে, গাড়ি চলছে। ধাবায় কি রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো, দেখাবো, সঙ্গে থাকুন।
বন্ধুগণ, আমরা এইখানে নেমে গেছি, এটা মুর্শিদাবাদ। এই গাড়ি থেমেছে, এইখানে রান্না বান্না হচ্ছে। এই দেখুন, এইখানে রান্না বান্নার কাজ চলছে আমাদের। এই ধাবাটা রান্না হচ্ছে দেখুন। এই দেখো ফাল্গুনি আছে, ফাল্গুনি বসে আছে, এই তো বৌমা বসে আছে।
এইখানে মিল আছে কত এইখানে।
প্রদীপবাবু খুব কাজে ব্যস্ত আছে। এত পরিমাণ এত ভালো সার্ভিস আজও পর্যন্ত কেউ দিতে পারেনি। প্রদীপবাবু অত্যন্ত সুন্দর সার্ভিস দেয়। আর অন্ধকারে সব কিছু লোক শুয়ে গেছে, বসে গেছে, সব সারাদিন গাড়ি চলেছে, পরিশ্রম হয়েছে, সবাই বসে আছে। আর হোটেলের ভিতরে কিছু সবাই বসে আছে। এই কাটা হচ্ছে, ফল কাটা হচ্ছে, এই পটল কাটা হচ্ছে। বাঙালি ধাবা। ডিমের ঝোল হবে, তার জন্য এই আলু আর ডিম একসঙ্গে সিদ্ধ হয়ে গেছে, ডাল হচ্ছে, এটা পাঁপড় ভাজা হচ্ছে। ডিমের ঝোল হবে, ডিম ভাজা হচ্ছে। এখানে পটল ভাজা হয়ে আছে। একদম ভাত একদম দেখুন, একদম ভাব উঠছে।
রুটি দিবে কই এইখানে একটুখানি দিবে আমার সব দিবে।
ব্যাস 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 ব্যাস, ও সব ব্যাস। আলু পটলের তরকারি এসে গেল, আলু পটলের তরকারি এসে গেল।
বোতল আড়াল কারণে
দেখুন আমরা খেতে বসছি লাইনের ধারে, এই গাড়ি চলছে দেখুন, পাশ দিয়ে গাড়ি চলছে, আমরা লাইনের ধারে একদম খেতে বসছি। দেখবো
হাই।
ব্যাস,
এই ভাত ডাল সবজি সব থালায় দিয়েছে। এবার ডিমের ঝোল এসছে।
এই খেতে বসছি। এই দেখুন পাশে বাস চলছে, দেখুন গাড়ি চলছে।
এই ধাবায় খেতে বসছি।
দাদা রান্না কেমন হয়েছে বলো?
খুব সুন্দর রান্না হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে।
খুব ভালো রান্না হয়েছে, আমরা খাচ্ছি। বন্ধুগণ খাওয়া দাওয়া হয়ে গেছে সব। এই খাওয়া দাওয়া হওয়ার পরে সব চট এই ত্রিপল গোছানো হচ্ছে। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, উঠবে গাড়িতে। এবার গাড়িতে উঠে যাব। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার গাড়ি ছাড়বে। সবাই গাড়িতে বসে গেছে দেখুন।
আমরাও চলছি দার্জিলিংয়ে।
সবাই গুড নাইট বন্ধুরা, গুড নাইট।
এখানে আমরা মুর্শিদাবাদ শেষ করলাম, দার্জিলিং শুরু।